Welcome. SLST 9-10 বা নবম দশম স্তরের রেজাল্ট আউট হয়েছে, তারপর থেকে কিন্তু আর কোনো খবর নেই। অনেকে রসিকতা করে লিখছেন যেটা কি ভুলেই গেল এসএসসি, আমাদের কথা কি মনে নেই? তাহলে কবে ভেরিফিকেশন হবে, কবে ইন্টারভিউ হবে, কবে ফাইনাল মেধা তালিকা প্রকাশিত হবে, তারপরে কাউন্সেলিং, তারপরে রিক্রুটমেন্ট, এর মাঝখানে তো অনেক কিছু রয়েছে। তাহলে কি চাইছে বা কি হতে চলেছে? স্বাভাবিক এই প্রশ্নটা আপনাদের অনেকের আছে। আমার প্রতিটা ভিডিওতেই আপনারা অনেকজন এই কমেন্টটা করেন। প্রথমেই বলি যে একদম নির্দিষ্ট যদি বলেন দিন তারিখ অনুযায়ী কোনো সূত্র কোনো বিশ্বস্ত কিছু নেই, কিন্তু বিভিন্ন জায়গা থেকে ঝাপসা বলুন আবঝা বলুন যা তথ্য আসছে এবং কিছুটা প্রাথমিক অভিজ্ঞতা পারিপার্শ্বিক অবস্থা দেখে যে বিষয়গুলো উঠে আসছে তাতে নবম দশম টোটাল প্রক্রিয়াটা কিন্তু কিছুটা বিলম্বিত হতে চলেছে। এবার স্বাভাবিক প্রশ্ন উঠছে যে আর কত বিলম্বিত, ভাঙা হাড়ির আবার ফাটার ভয় থাকে নাকি? এতে এমনি ডিলে হয়ে চলছে। কিন্তু এখানে একটা বিষয় প্রথমে ক্লিয়ার করি, যেটা আমি অনেকবার আগে আমার ভিডিওতে বলেছি যে একাদশ দ্বাদশ স্তরের বিষয়টি না মিটলে নবম দশম শুরু করবে না। তখন অনেকে আমার সাথে সহমত হননি, না হতেই পারেন, স্বাভাবিক। সে সময় না আমি তো একদম ভবিষ্যৎ স্রষ্টা সর্বজ্ঞানী তা নই, কিন্তু সাধারণ অভিজ্ঞতা থেকে বোঝা গেছিল যে স্কুল সার্ভিস কমিশন চাইছিল যে একাদশ দ্বাদশটা যদি হয়ে যায় তারপরে নবম দশমটা করতে, কারণ পরিকাঠামোগত ত্রুটি বা খামতি এসএসসির যে কতটা আছে তার কঙ্কালসার অবস্থা তো বেরিয়ে এসছে, আমরা দেখছি ইন্টারভিউ নিতে বা টোটাল প্রক্রিয়াটা করতে মোটামুটি ভাবে নাকানি চুবানি অবস্থা অনেকটা হয়েছে বিভিন্ন জায়গায়। ফলে এই প্রক্রিয়াটা না মিটলে নবম দশম শুরু হবে না, সেটা ইন্টারভিউ এর ক্ষেত্রে বলেছিলাম। এখন সামনে টার্গেট হচ্ছে একাদশ দ্বাদশের কাউন্সেলিং, এই প্রক্রিয়ার পরেই নবম দশম স্টার্ট হবে। এক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু ভালো, ফ্রেশারদের জন্য, কেন সেটা আগেও বলেছি, আবার বলবো আজকে আরেকটু। কিন্তু তারপরে শুরু হবে। এইবার এখানে লাখ টাকার প্রশ্ন বা তার চেয়েও দামি প্রশ্ন যেটা, যে তাহলে তো ভোট ঘোষণা হয়ে যাবে, কবে ভোট ঘোষণা হবে? যেটা শোনা যাচ্ছে এসআর টেসআর চলছে, তবে কমিশন চাইছে মার্চের তৃতীয় সপ্তাহ নাগাদ ইলেকশন ডিক্লেয়ার করতে। এবার মার্চের তৃতীয় সপ্তাহ মানে আমাদের হাতে রয়েছে ফেব্রুয়ারি আর ওই মার্চের তৃতীয় সপ্তাহ, অর্থাৎ মাস দেড়েক টাইম আছে। এর মধ্যে কি তাহলে এসএসসি নবম দশমের সমগ্র প্রক্রিয়াটা শেষ করতে পারবে?
একটাই উত্তর, দন্তান্বয় আঁকা, অর্থাৎ না। 1.5 মাসের মধ্যে এমন কোন জাদুকাঠি এসএসসির হাতে এসে যাবে না যে মানে একদম কারেন্টের মতন সব করে ফেলবে, যে না করে দিলাম সবকিছু, তা হবে না। তাহলে কি বড় জোর প্রসেসিংটা, ভেরিফিকেশনটা শুরু হবে। ভেরিফিকেশন করতে কিন্তু বহু সময় লাগবে, একাদশ দ্বাদশ থেকে বেশি ক্যান্ডিডেট আছে, এবং এখানে সবচেয়ে বড় ব্যাপার যেটা, ভেরিফিকেশনে কিন্তু বহু অনুপস্থিত তো থাকবে। কেন অনুপস্থিত থাকবে? বহু এক্সপিরিয়েন্স নম্বর আছে, ঘাবলা, সেগুলো বাদ যাবে। আবার অনেকজন জেনুইন কিন্তু তার একাদশ দ্বাদশে ততদিন যদি নিয়োগপত্র পেয়ে যান তাহলে নবম দশমে আসবে না। আমি তো ব্যক্তিগতভাবে চাই, দেখুন কারোর পছন্দ হতে পারে না হতে পারে, একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়াটা এর মধ্যে শেষ হোক, দেরি যখন হয়েছে তাতে 15 দিন আরো বাড়ুক তাও ভালো। তারপরে নবম দশম শুরু হলে কিন্তু অনেক ওয়েটিংদের ভাগ্য খুলবে, অনেক ওয়েটিংদের ভাগ্য খুলবে। ওয়েটিং এখনো তো মেরিট লিস্ট আসলে, ওয়েটিং কাদের বলছি, সেকেন্ড প্যানেল হয়তো বেরোনোর সম্ভাবনা আছে, কারণ ওই রেশিও আসবে না, তার চেয়ে বহু প্রার্থী অনুপস্থিত থাকবে, কারণ তারা বেশিরভাগই নবম দশমে চলে গেছেন। যারা ভেরিফিকেশন ডাক পেয়েছে তাদের একটা বিরাট অংশ কিন্তু তখন আর যাবেন না, ফলে পেছন দিকে যারা রয়েছেন তাদের কিন্তু টেনে নেওয়ার সম্ভাবনা আছে। এবারে ভেরিফিকেশনটা যথেষ্ট সময় সাপেক্ষ, তারপরে ইন্টারভিউ আছে, তারপরে কাউন্সেলিং, অর্থাৎ ইন্টারভিউটা ভোটের আগে শুরু হতেও পারে নাও হতে পারে। ভোট মিটতে মিটতে মে মাস, আমরা জানি সরকার গঠনের টাইম আছে, আপনারা জানেন বিষয়গুলো মে মাসের মধ্যে, ফলে তার আগে ইন্টারভিউ কিছুটা হলে হতে পারে। ফুল ফেজ ইলেকশন যখন চলবে তখন কিন্তু এই প্রসেসগুলো চলবে না, পারবে না, পরিকাঠামো সম্ভব নয়। ইলেকশন কমিশন সবকিছু তখন নিয়ে নেবে। ভোট চলছে, সাপোজ ভাবুন এক একটা ডিস্ট্রিক্টে দুটো তিনটে ডিস্ট্রিক্ট এক এক ফেজে ভোট হয় আমাদের রাজ্যে, সেই পরিস্থিতিতে আজকে মালদা মুর্শিদাবাদে ভোট, তাহলে সেখানকার ইন্টারভিউ সম্ভব নয়। এবার এখানকার একটি ছেলে অন্যজনের অনেক ব্যাপার রয়েছে এখানে, বুঝতে পারছেন। কাল আবার বাঁকুড়া বীরভূমে ভোট, দুদিন পরে কলকাতায় ভোট, সেই সময় একটা দীর্ঘ সময় ধরে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া চালানোটা খুব টাফ। এবার মের 15 তারিখ বা এপ্রিল থেকে ভোট শুরু হয়ে যাবে, এপ্রিলের মধ্যে টোটাল ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট করে নবম দশমকে গুটিয়ে আনা, সেটা কোনোভাবেই আমার মনে হয় না এসএসসি যে দৌড়ে যেভাবে দৌড়চ্ছে সেভাবে সম্ভব, সম্ভাবনা কিন্তু খুব কম। ফলে ভোটের আগে ভেরিফিকেশনটা হবে, ইন্টারভিউটা 50-50 আমার অভিজ্ঞতা, ইন্টারভিউ হতেও পারে ভোটের আগে, নাও হতে পারে। তো যদি ভোটের আগে না হয় তাহলে কিন্তু ভোটের পরে খুব তুরন্ত গতিতে হবে। আপনারা এতটুকু আশঙ্কিত হবেন না যে ভোট পরবর্তী সময়ে চিত্রটা পাল্টে যাবে, নিয়োগ হবে না। আমি আগেও বলেছি এমন কোনো সম্ভাবনা নেই, কারণ এটা হাইকোর্টের নির্দেশ হচ্ছে, নির্দিষ্ট টাইম বাউন্ডিং রয়েছে, 31 অগস্টের মধ্যে কমপ্লিট করতে হবে। ফলে মাঝপথে এটা লেজে গবরে করে ছেড়ে দিয়ে কেউ পালাতে পারবে না।
তাতে যদি সরকারের পরিবর্তন হয়ও বা এই সরকারও থাকে, সেটা রাজনৈতিক ব্যাপার, আমি সে নিয়ে কোনো মতামত দেব না। যাই হোক না কেন, নিয়োগ প্রক্রিয়াটা যেমন চলছে তেমন চলবে। তবে নবম দশম কিন্তু ভেরিফিকেশনটা ভোটের আগে হলেও একই কথা বারবার বলছি আমি, ইন্টারভিউ বা কাউন্সিলিং পরবর্তী প্রসেসটা কিন্তু পার হয়ে যাবে ভোটটা, তারপরে হবে। কিন্তু আপনারা প্রস্তুতিতে যেভাবে ছিলেন, ডেমো ক্লাস, ইন্টারভিউর প্রস্তুতি, সেগুলো নিতে থাকুন ভেরিফিকেশনের জন্য। এবং নবম দশমে কিন্তু বিভিন্ন বিষয়, সব বিষয় হবে কিনা, কোন কোন বিষয় হবে সেটা বলতে না পারলেও কিছু বিষয়ে কিন্তু সেকেন্ড লিস্টের একটা সম্ভাবনা থাকবে, যেটা আপনাদের অনেক জিজ্ঞাসা আছে। কারণ অভিজ্ঞতা বলছে বা পরিস্থিতি দেখে যেটা বোঝা যাচ্ছে, অনুপস্থিতির সংখ্যা নবম দশমে অনেক বাড়বে। এবার বাকিটা সময় বলবে। খুব তাড়াতাড়ি একাদশ দ্বাদশের কাউন্সিলিং শুরু হবে, দু একদিনের মধ্যে নোটিফিকেশন চলে আসবে কাউন্সিলিং এর। কাউন্সিলিং হোক, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।